বন্ধু, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। এক থেকে দশ চ্যানেলে welcome. তো দেখো, ডেমো প্র্যাকটিস করছিলাম আমি। ডেমোটা হচ্ছে প্রাইমারি ইন্টারভিউর জন্য। সামনে আমার ইন্টারভিউ রয়েছে, কবে হবে আমি নিজেও জানি না, কিন্তু হবে ঠিকই। পার্শিয়াল নোটিফিকেশান দিয়েছে, পুরো নোটিফিকেশান হয়নি যদিও। তো তবুও আমি প্র্যাকটিস করছিলাম এইভাবে লিখে, যদিও আমার হাতের লেখাটা খুব ভালো নয়। তো ডেমো প্র্যাকটিস করার জন্য কিন্তু অবশ্যই প্র্যাকটিস করা উচিত। পাঁচ নম্বর এখানে রয়েছে, যদি আমরা সেটা পেতে চাই, আর তার জন্য এই প্র্যাকটিস চলছিল। তো একটু লিখে প্র্যাকটিসও করছিলাম। এর সামনে বইও রয়েছে দেখো বোর্ডের, এই বই থেকে বিভিন্ন প্রশ্ন উত্তর রেডি করছিলাম। ছাত্রছাত্রীদের কী প্রশ্ন করতে হবে, তারা কী উত্তর দেবে সেটাও নিজেকেই ক্যালকুলেশন করতে হবে, বের করতে হবে, এবং সেই হিসাবে আবার প্রশ্ন করতে হবে। তাদেরকে বিভিন্ন বোর্ড ওয়ার্ক বা অন্য অন্য বিষয়গুলো পড়াতে হবে। সমস্ত কিছু একবারে রেডি রাখতে হবে। রেডি না রাখলে কিন্তু আমরা সেই অল্প একটু সময়ের মধ্যে তিন থেকে পাঁচ মিনিট সময় দিতে পারে বেশি হলে, তো সেইটুকু সময়ের মধ্যে কিন্তু সেটা কমপ্লিট করা সম্ভব নয় যদি আমরা খুব পরিমাণে প্র্যাকটিস না করি। আর বোর্ড ওয়ার্কের ক্ষেত্রে অনেকটা ভুল হচ্ছে, কারণ আমার হাত লেখাটা অনেক ভালো নয়, তার জন্য অনেক সময় অনেক সময় লিখতে একটু সময় লেগে যাচ্ছে, কিন্তু সেই ফাঁকে ফাঁকে বলতে হচ্ছে। এটা কিন্তু অনেকটা প্র্যাকটিসের ব্যাপার। ভুল হলেও বারবার প্র্যাকটিস করলে যদি শুধরায় সেটা আমার পক্ষেই ভালো। তো আপাতত এই চলছিল। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ, ফিরছি তাড়াতাড়ি।